হ্যালো বন্ধুরা, Bipashar Rannaghor চ্যানেলে আরও একটি রান্না নিয়ে আমি চলে এসেছি। শুভ রথযাত্রা। আজ এবার আমরা আলুটা এবার ওই তেলেই আমরা বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব।
মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
এতে বাদাম, মুগ ডাল দিলে সুজির উপমাটা খেতে খুব ভালো হয়, যেহেতু আমি এটা অন্য স্বাদের অন্যভাবে বানাচ্ছি। বন্ধুরা, তোমাদের কার কার বাড়ির ওখানে রথ হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও।
পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না।
দেখুন, আমার বাদামটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। চলুন এবার বাদামটা ভালো করে তুলে নেওয়ার পালা। ভালো করে বাদামটা আমরা তুলে নিচ্ছি।
না হলে এরপর চুঁয়ে যাবে। এইবার এই বাড়তি তেলটাকে আমরা আলাদা পাত্রে রেখে দেব, কারণ আমাদের আর তেলের প্রয়োজন নেই।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনাই, গড়বো ভিটে খুশি রিটে সঙ্গী হবি আয়।
কড়ার গায়ে কালো কালো হয়ে গেছে, কারণ আমি ভাজাভুজি করেছিলাম। ধুয়ে দিলে কিন্তু তেলের যে একটা ই ওইটা আর থাকতো না, তাই আমি কড়াটা ধুইনি।
কলের পাড়ে জলের ধারা ঘরে পড়ে তুই, চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চুড়ি, সে ভাবনারা চোখ খোলে না।
এবার মুগ ডালটা ভালো করে ভেজে নেব।
ও মন বোঝে না, বোঝে না,
মুগ ডাল মা ছোটোবেলায় মা মাসিদের মুখে শুনেছি মুগ ডাল নাকি ভালো করে ভেজে নেওয়ার পরেই ধুতে হয়, তাই আমিও মুগ ডালটা ভালো করে ভেজে ধুতে যাচ্ছি।
বোঝে মাথায় কি গোবর ঠাসা আছে? জল ফেলছিস আমার মেয়ের ওপরে, হারাম জাদা মারবো এক আস্তুরম বেটা।
এবার মুগ ডাল ভাজা হয়ে গেলে সুজিটাকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আবার আমার মেয়েকে বিয়ে করা হচ্ছে। লক্কর কথা মারবো টেনে, বলবো তো দাঁড়িয়ে আছে এখানে। রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে এক, তবু স্বপ্নের
আমি কিন্তু আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করছি, তাই ভিডিওটা অনেক বড় হচ্ছে। সুজিটা আমি কিভাবে ভাজছি সেটা আপনাদের সাথে পুরোটা আমি শেয়ার করছি। দেখুন, এইভাবে কিছুক্ষণ একটু রেখে দিলে নিচটা লাল লাল হয়ে যাবে, তাহলে সুজিটা ভালো করে লাল লাল দেখতে লাগবে। এই দেখুন, কিছুক্ষণ একটু রেখে দিয়েছিলাম, তাই সুজিটা লাল লাল হয়ে গিয়েছিল। এইভাবে কিছুক্ষণ কিছুক্ষণ রেখে দিলে, আর মাথায় রাখবেন সুজির সাথে যখন জল ঢালবেন হাতে কিন্তু ফোন না, হাতে জল ঢালতে থাকবেন আর ঘাঁটতে থাকবেন, না হলে সুজি গড়া গড়া হয়ে গেলে আর কিন্তু সুজি ঝরঝরা হবে না। এরপরে আমি কেরি পাতাগুলো সুজির মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলে ভেজে সুজির কেরি পাতাটা দিতে পারতেন, কিন্তু আমি এইভাবে একটু আলাদাভাবে করছি। এইভাবে অল্প অল্প জল দিতে থাকবেন আর নাড়তে থাকবেন, মাথায় রাখবেন যেন না সুজি গড়া হয়ে যায়।
লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না।
আমি অল্প অল্প করে কেরিয়া পাতাগুলো সুজির মধ্যে মিশাতে থাকলাম। এরপরে ভেজে রাখা মুগ ডাল দিচ্ছি।
মুগ ডালগুলো ওর মধ্যে মিশিয়ে নেব, যাতে মুগ ডালগুলো কিছুক্ষণ সিদ্ধ হয়ে যায়। এরপর ভেজে রাখা আলু, কুঁদরি, গাজর আর বাদাম দিলাম। ভালো করে সব উপকরণগুলো সুজির মধ্যে মিশিয়ে নেব।
জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে জল হারায়।
এরপরে আমরা ঝাল বুঝে শুকনো লঙ্কা ছড়িয়ে দেব। যারা যেরকম ঝাল খান আপনারা সেই বুঝেই শুকনো লঙ্কা দিবেন। আমি গুঁড়ো লঙ্কারও ব্যবহার করছি এখানে, কারণ আমি একটা শুকনো লঙ্কা একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আমি গুঁড়ো লঙ্কারও ব্যবহার করছি। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম আমি। এইভাবেই কিন্তু নাড়তে থাকবেন, না হলে কড়াই লেগে যাবে। চলুন, সুজির উকমা প্রায় কমপ্লিট। এইবারে আমাদের সবশেষে দিতে হবে লেবুর রস, কারণ লেবুর রসই টেস্টটা বাড়িয়ে দেয় দুগুণ। টক টক ঝাল ঝাল নোনতা নোনতা খেতে লাগবে সুজির উকমা। অন্য স্বাদের অন্য রেসিপি দেখুন। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। অন্য একটি রেসিপি নিয়ে কাল দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন, লাইক করে দেবেন যদি ভালো লাগে।